ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকের সুখে খুশিতে শান্তিতে এবং দুধে পাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের নিকট এই প্রার্থনা করি। আপনারা দেখছেন jyotishacharyaparitoshdey এই jyotish চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে বিচার করে আপনাদের সামনে প্রতিটি আলোচনা পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরা হয়। আজকের যে বিষয় সেটি হচ্ছে কর্কট রাশি ক্ষেত্রে এই মঙ্গল কতটা লাভজনক। লাভজনক তো হতেই হবে, কারণ কারণ রাশিতে বসে আছে উচ্চস্থ বৃহস্পতি, আর মঙ্গল সে হচ্ছে রাজযোগ কারক গ্রহ। কর্কট রাশির রাজযোগ কারক গ্রহ হচ্ছে মঙ্গল, পঞ্চমপতি এবং আপনার ভাগ্যপতি, এই দশমপতি, পঞ্চমপতি দশমপতি, অর্থাৎ কোনপতি এবং কেন্দ্রপতি যদি কোনো গ্রহ এরকম থাকে, একই গ্রহ, সে রাজযোগের ফল দেয়, শুভ জায়গায় শুভ ফল প্রদান করে থাকে। তো এরকম একটা অবস্থাতে যখন কিনা সাতাশে অক্টোবর মঙ্গল বৃশ্চিক রাশিতে নিজের স্বক্ষেত্রে চলে গেল, সেই সময় সেখানে আগের থেকে উপস্থিত হয়ে আছে বুধ, যে বুদ্ধির কারক গ্রহ মঙ্গল। ব্যাপারটা এমন একটা জায়গা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে যে বুদ্ধি না থাকলে আপনি শারীরিক ক্ষমতার দ্বারা কোনো কিছু করতে পারবেন না, ঠিক আছে? সেটা খাটনিটা গাধার মতন হয়ে যাবে, পরিশ্রম বৃথা যাবে। তাহলে পরিশ্রম এবং সঙ্গে যদি প্ল্যান বুদ্ধি থাকে, তাহলে নিজে যেমনি কাজ করতে পারবেন, তেমনি অপরের অপরকে দিয়েও আপনার কাজে কাজে লাগাতে পারবেন। অর্থ রোজগার তো হতেই হবে, কারণ বুধ সবসময় প্ল্যান করে যে সে তার জাতক বা জাতিকাকে লাভ প্রদান করবে। বুদ্ধির কারক গ্রহ। আবার একটা দেখুন, বৃহস্পতি বসে আছে রাশিতে। বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক গ্রহ, যার কোনো জ্ঞান নেই, শুধু বুদ্ধির দ্বারা সব কিছু সবসময় হয় না, সেখানে কখনো কখনো জ্ঞানের প্রভাব কিন্তু লাগে। তাহলে এখানে বৃহস্পতি রাশিতে বসে আপনাকে সম্পূর্ণভাবে যেটাকে বলা হচ্ছে গাইড করা, গার্ড দেওয়া, এবং সেই সঙ্গে আপনার যা সাফল্যের বাকি ছিল সেই বাকি জিনিসগুলো আপনাকে কিন্তু কি করবে, আপনার ক্ষেত্রে পজিটিভিটি নিয়ে আসবে, এনার্জি বুস্ট করবে সব সময়। তাই কোনো সময় ভেঙে যাওয়ারও ব্যাপার নেই। শুধু হচ্ছে গিয়ে নিজেকে নিজেকে ভালো করে কাজের মধ্যে নিয়োজিত করা, হুড়োহুড়ি তাড়াহুড়ো এসব কিছু না করা। কোনো জিনিসটা তাড়াহুড়ো করে বা কোনো কিছু করে কিন্তু পাওয়া যাবে না। আপনার যেটা আছে সেটা আপনি পাবেনই পাবেন। এবং বৃহস্পতি এই মঙ্গল, যেহেতু মঙ্গলকে নিয়ে আমাদের আজকের বিষয়, যে মঙ্গল যখন ঘর চেঞ্জ করছে তাহলে সে কী ফল দেবে। এখানে মঙ্গল আপনার ক্ষেত্রে খুবই পজিটিভ রেজাল্ট আপনার জীবনে নিয়ে আসবেই। কী কী আনবে তা দেখব। মঙ্গল হচ্ছে গিয়ে সৈনিক গ্রহ, মঙ্গল হচ্ছে গিয়ে কর্তব্যপরায়ণ, মঙ্গল চ্যালেঞ্জ করে কাজ করতে ভালোবাসে, মঙ্গল অলসতা পছন্দ করে না, মঙ্গল শৃঙ্খল পরায়ণ, মঙ্গল একটু ক্রোধ রাগ এরকম ব্যাপার থাকবে, হেরে যেতে চাইবে না, যে কোনো ক্ষেত্রে বেটি বেট বা চ্যালেঞ্জ করে কাজ করতে পছন্দ করে, সবসময় সে এরকম করেই কাজ করে, তার আনন্দ পায়। মঙ্গল গ্রহ একটা হচ্ছে এনার্জেটিক গ্রহ, অগ্নিকারক, এনার্জিকারক গ্রহ। সে এই রাশির জাতক জাতিকাকে ফুল এনার্জি, ফুল সাপোর্ট করবে এবং বর্তমান সময়ে এই রাশির জাতক জাতিকাদেরকে অনেকটা আগের তুলনায় অবস্থার পরিবর্তনের মাধ্যম দিয়ে শুভ জায়গায় নিয়ে যাবে। আপনারা যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকে বেল আইকনে ক্লিক করে অল বটমে প্রেস করবেন এবং ভালো লাগলে লাইক করবেন। আর যেটা হচ্ছে গিয়ে যাদের এত সত্ত্বেও ভালো চলছে না, কারণ প্রত্যেকের জন্মকুণ্ডলী বিচার করার সময় আপনারা আপনাদের জন্মকুণ্ডলীকে প্রধান ধরবেন, মহাদশা অন্তর্দশা কী চলছে এবং এই গোচর কী বলছে এগুলোও প্রধান। কিন্তু প্রথম প্রধান হচ্ছে কি আপনার জন্মকুণ্ডলী কি সেরকম জায়গাতে আছে, সেটা নিয়ে আসছি আমি। তাহলে মঙ্গল এখানে পঞ্চমে নিজের স্বক্ষেত্রে বসে আছে। স্বক্ষেত্রে বসে সে অনেকগুলো জায়গাকে কিন্তু দেখবে, অর্থাৎ চতুর্থ, সপ্তম, অষ্টম। এই চতুর্থ, অষ্টম, সপ্তমকে তার দৃষ্টি কিন্তু এইসব অশুভ গ্রহের দৃষ্টি কখনো শুভ আমাদের ক্ষেত্রে ধরা হয়নি, কিন্তু কোনো সময় কোনো সময় মাইনাসে মাইনাসে প্লাসও হয়, ঠিক আছে।
এবার ধরুন শুভগ্রহ দৃষ্টি দিয়েছে, সেখানে মঙ্গলও দৃষ্টি দিয়েছে, মঙ্গল কিন্তু অশুভ করে দেবে এমন ব্যাপারটা নয়, হয়তো চটজলদি করাবে, ঠিক আছে, এরকম ধরনের কিছু ব্যাপার কিন্তু থাকে। মঙ্গল খুব কুইক ফল দান করে। তো এখানে যেহেতু মঙ্গল আছে, সেই মঙ্গল এই পঞ্চমে থেকে যারা পড়াশোনা করছেন শিক্ষাক্ষেত্রে, তাদের বর্তমান সময়ে একদম বলবো যে মানে যেটাকে বলা হচ্ছে যে এনার্জি তো থাকবেই থাকবে, ভালো জায়গায়, ভালো কলেজে, ভালো শিক্ষা শিক্ষায়তনে, সমস্ত জায়গাতে কিন্তু আপনার কি করবে, নিজেকে স্টাবলিশ করতে পারবে। তো এরকম একটা অবস্থাতে তাদের যে যেটাকে বলা হচ্ছে যে আপনার কোনো পরীক্ষা যদি থাকে, সেখানে পরীক্ষায় ক্র্যাক করা ভালো মতন করবে, ভালো রেজাল্ট করবে। হ্যাঁ, অবশ্যই করে আপনার জন্মকুণ্ডলিতে এই গ্রহগুলো অর্থাৎ মঙ্গল, বৃহস্পতি ভালো থাকার প্রয়োজন আছে। এক্ষেত্রে এই কারণেই প্রয়োজন আছে, কারণ হচ্ছে নিজের জন্মকুণ্ডলিটা হচ্ছে গিয়ে প্রধান। সেই কারণের জন্যে এই জায়গাতে আপনাদের যেহেতু বৃহস্পতি মঙ্গলের উপর দৃষ্টি দিচ্ছে, মঙ্গল হচ্ছে কি বৃহস্পতির বন্ধু গ্রহ, মঙ্গ বৃহস্পতির দৃষ্টি হচ্ছে অমৃত সম, সেই কারণে এই মঙ্গল পজিটিভ এনার্জি নিয়ে এই জাতক বা জাতিকা জাতিকাকে বেশ ভালো জায়গায় স্টাবলিশ করে দেওয়ার মতন ক্ষমতা রাখবে এবং তা করে দেবে। কারণ মঙ্গল যদি কারোর খারাপ থাকে তাহলে তার মধ্যে এনার্জি থাকবে না, ভয়ে সবসময় চলবে, কোনো রকম সিদ্ধান্তের জায়গাতে বোল্ডলি তাকে দেখা যাবে না। কিন্তু বর্তমান সময়ে যদি এরকম খারাপ থেকেও থাকে, তাদের কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট দেবে, এটা একদম কথা। কিন্তু ওই যে বললাম, আপনার জন্মকুণ্ডলিতে কতটা কি আছে না আছে আমার জানা নেই। এরপরে এই মঙ্গল আপনার দৃষ্টি দিচ্ছে হচ্ছে অষ্টমভাবে, যে কারণে আপনাদের উচিত হচ্ছে রাস্তাঘাট দেখে শুনে চলাফেরা করা। একদম বর্তমান সময়ে যতক্ষণ মঙ্গল এখানে থাকবে পঁয়তাল্লিশ দিন, ততক্ষণ আপনারা আপনাদের এই রাস্তাঘাটে চলাফেরা, কাউকে কিছু কথা দেওয়া, কোনো ডিলিংস করার ক্ষেত্রে, কোনো কিছু ক্ষেত্রে আপনারা আগাম চিন্তাভাবনা করে বুঝে শুনে তবে গিয়ে স্টেপ নেবেন, ঠিক আছে? কারোর সঙ্গে ঝুট ঝামেলায় জড়াবেন না, কারোর সঙ্গে কথা কাটাকাটির মধ্যে যাবেন না, এতে আপনাদের মানে সম্মানহানি এবং অনেক সমস্যা বাড়বে। এছাড়া এই মঙ্গল দৃষ্টি দিয়ে আছে আপনার একাদশ এবং দ্বাদশ। একাদশে দ্বাদশে যেখানেই দৃষ্টি দিক, মঙ্গল কি করবে, একাদশে দৃষ্টি দিয়ে একাদশে ওখানে শনিরও দৃষ্টি আছে, বুধেরও দৃষ্টি আছে, তাই মিলেমিশে এখানে সাফল্যের জায়গাটা কিন্তু হবে কম এবং খরচ খরচা কিন্তু হঠাৎ করে বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাছাড়া আপনার মধ্যে যে পজিটিভিটি আসবে, যে জ্ঞান, যে সমস্ত কিছু, যে শুদ্ধতা, শুভত্ব, এই ব্যাপারটাকে সুন্দর করে গুছিয়ে কাজে লাগাবেন, তাতে দেখবেন আপনার ভালো হবে। হনুমান চালিসা পড়বেন এবং আপনার যেটা হচ্ছে গিয়ে গরু, কুকুর, কাক, পক্ষী এদেরকে খাওয়াবেন, জলে বাতাসা প্রবাহিত করবেন। এরকমটা করলে আপনাদের ভালো হবে। নমস্কার, ভালো থাকবেন।